আমাদের ইনবক্সে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। খুবই সীমিত প্রাইসে একমাত্র বিল্লাল ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে চায়না ফেব্রিকের এই পোলোগুলা, খুবই গর্জিয়াস, একদম শোরুমের প্রোডাক্ট। আপনারা আছে প্রত্যেকটা কালারই খুব গর্জিয়াস এবং পাশাপাশি হচ্ছে খুব প্রিমিয়াম, একদম শোরুম ক্যাটাগরির। দেখেন এই প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট, হ্যাঁ, এবং কটন ফেব্রিকের। আপনারা চাইলে শোরুম এবং ইউনিক একটা ডিজাইন 2025-এর, হ্যাঁ দেখেন খুব সুন্দর টমি ব্র্যান্ডের এই যে একটা কালার, এটা খুব ব্যবসায়ী ভাইদেরকে বিল্লাল ফ্যাশন হাউস থেকে স্বাগতম। বরাবরের মতোই বিল্লাল ফ্যাশন আপনারা পেয়ে যাবেন মেন্স আইটেমের সকল আইটেম, বক্সার থেকে শুরু করে denim pant, twill pant, jersey, shirt, T shirt, everything Billal ফ্যাশনে আছে। ম্যাক্সিমাম শোরুমের মালই আমাদের বিল্লাল ফ্যাশনে আছে। আজকে আপনাদের সামনে এক্সপোর্টের দুইটা তিনটা প্রোডাক্ট নিয়ে আসছি, অলরেডি আমাদের হাউসে ইন হয়ে গেছে। আপনারা যারা ঢাকাতে আসতে পারেন না তাদেরকে আমরা মাত্র 1020 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কন্ডিশনে মাল দিয়ে থাকি। আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এক্সপোর্টের কিছু ফাইন পোলো আমাদের স্টক হয়ে গেছে প্রায় 5-6 হাজার। এখানে প্রায় অনেকগুলা কালার আছে, দেখবেন প্রত্যেকটা কালারই খুব গর্জিয়াস। এই যে এখানে একটা আছে লাইট ব্লু, তারপরে এই যে এখানে একটা আছে কুসুম কালার, তারপরে লাইট, এটা হচ্ছে মেরুন কালার, ডিপ, এই যে ডিপ কালার আছে, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার একদম ডিপ ব্লু, তারপর হচ্ছে আবার লাইট ব্লু। এখানে প্রায় আপনার <clears throat> 10-12টা কালার আমাদের ইন হাউস হয়ে গেছে। আপনারা <clears throat> 10 পিসের ব্লিস্টার আছে, 30 পিসের ব্লিস্টার আছে, যার যতটুকু প্রয়োজন স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদেরকে <clears throat> স্ক্রিনশটের মাধ্যমে আমাদের ইনবক্সে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। খুবই সীমিত প্রাইসে একমাত্র বিল্লাল ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে চায়না ফেব্রিকের এই পোলোগুলা, খুবই গর্জিয়াস, একদম শোরুমের প্রোডাক্ট। আপনারা <clears throat> হাতে পেয়ে যাওয়ার পর দেখবেন খুবই হ্যান্ডফিলটা খুব সফট, পাশাপাশি 10-15টা কালার, সবগুলা কালারই গর্জিয়াস। আপনার শোরুমে রাখলে ইনশাল্লাহ সেল বেড়ে যাবে। <clears throat> দেখেন এই আর আরেকটা প্রোডাক্ট যেটা ইন হাউস হয়ে গেছে, এগুলো হচ্ছে শার্ট বিল্লাল ফ্যাশন হাউসে এই গত পরশু দিন আমাদের ইন হাউস হয়েছে। দেখেন এখানে 5-6টা কালার আছে, প্রত্যেকটা কালারই খুব গর্জিয়াস এবং পাশাপাশি হচ্ছে খুব প্রিমিয়াম, একদম শোরুম ক্যাটাগরির। দেখেন এই প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট, হ্যাঁ, এবং কটন ফেব্রিকের। আপনারা চাইলে শোরুম এবং অনলাইন যে কোনো জায়গায় সেল দিতে পারবেন।
তারপর আরেকটা কালার আছে কটন ফেব্রিকের মধ্যে, খুব একটু কাপড়টা কাছাকাছি নিয়ে দেখাবেন। এটার মধ্যে খুব ছোট করে একদম একটা প্যাটার্ন দেওয়া আছে হোয়াইট কালার সুতার মধ্যে। এবং দেখেন এই কালারটা খুব গর্জিয়াস, অনেকে এটা অপছন্দ করে। এটার মধ্যে খুব ছোট ছোট করে আপনার একটা চিনি মেশের মতো দেওয়া আছে। এবং এই যে আরো একটা কালার, এটা খুব স্ট্যান্ডার্ড, খুব ফর্মাল কালার, সবাই পছন্দ করে। এবং লাস্ট যেটা আছে সেটা হচ্ছে একটা একদম ব্লু কালারের মধ্যে, এটা একদম ফর্মালি, যারা হয়তো একদম অফিসিয়ালি বা যারা কর্পোরেট জব করে তাদের জন্য খুব সুন্দর একটা কালার। তো মোটামুটি আমাদের এখানে 4-5টা কালার ইনহাউস হয়ে গেছে। যাদের যেটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানাবেন আমাদের ইনবক্সে। 1020 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। তো লাস্টে আজকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে টমির একটা জার্সি টি শার্ট আমাদের ইন হাউস হয়ে গেছে। খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন 2025-এর। হ্যাঁ দেখেন খুব সুন্দর টমি ব্র্যান্ডের এই যে একটা কালার, এটা খুব গর্জিয়াস, খুব চলতেছে। এবং ব্ল্যাক, এটা তো আসলে বলার দরকার হয় না, ব্ল্যাক আসলে সবারই পছন্দ। এটা একটা দেখেন খুব সুন্দর এবং হাতের মধ্যে হালকা একটু ডিজাইন দেওয়া আছে, বুকের ডিজাইনটা, এই জন্য এটাকে আসলে আরো বেশি গর্জিয়াস করে তুলছে। এবং আরো একটা আছে, এই যে দেখেন এই কালারটাও খুব সুন্দর। যাদের যে কালার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা এইখানে মিক্স বান্ডেল করা আছে, পাশাপাশি আপনার যে কালারটা রিকোয়ারমেন্ট থাকবে ওইটা আমরা একটু বেশি দেওয়ার চেষ্টা করব। খুবই সীমিত প্রাইসে দিচ্ছে, এগুলো অন্য জায়গায় হয়তো 200 আরো বেশি করে বিক্রি করবে, কিন্তু বিল্লাল হাউস আপনাদেরকে একমাত্র দিচ্ছে 120 টাকা। দেখেন এখানে এই যে আরেকটা আছে রেড কালার, তারপরে এই যে আরেকটা আছে মেরুন কালারের মতো, কাছাকাছি প্রাইস, সেম কালার, যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে জানাবেন, আমরা ওই কালারটা দেওয়ার বেশি চেষ্টা করব। এখানে আরো একটা কালার আছে, এই তিনোটা কালারে মোটামুটি কাছাকাছি, কিন্তু প্রত্যেকটা ডিফারেন্স আছে। তো বিল্লাল ফ্যাশন হাউসে আবারও বরাবরের মতো অনেকগুলো কালার, এই যে জার্সি কালারের টমি হিলফিগারের এই জার্সিগুলো স্টক হয়ে গেছে। যাদের যত পিস প্রয়োজন আমরা 30 পিস করে করে রাখছি, অবশ্যই আপনারা জানাবেন। খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কালার, মাত্র 120 টাকা। এটা শুধু একমাত্র বিল্লাল ফ্যাশনই দিতে পারতেছে। যাই হোক, আজকে পাশাপাশি আরো কিছু দেখাই দিই আপনাদেরকে। যেমন এই যে আমাদের ইন হাউসে আগেও দেখাইছি premium denim pant in house হয়ে গেছে, এগুলো আছে মাত্র আপনার অফারে চলতেছে 300 টাকা। এটা একটা দুবাই বাইরের ডিপ ব্লু এবং লাইট ব্লু কালারের। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র 1020 টাকার অ্যাডভান্সের মাধ্যমে কন্ডিশনে মাল দিয়ে থাকি। এবং এখানে আরও কিছু মাল আছে প্রিমিয়াম, একদম শোরুমের অথেন্টিক মাল। যারা একটু দামি মাল খুঁজেন তাদের জন্য এটা 14 আউন্সের উপরে আছে, ডফ একটা ডেনিম প্যান্ট। এটা আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা খুব সীমিত প্রাইসে দেওয়ার চেষ্টা করব।
এখানে অনেক ডেনিম আছে, যে রকিজ আছে খুবই গর্জিয়াস, এই যে দেখেন। পাশাপাশি রকিজের আরো একটা মডেল আছে, তারপরে আমেরিকান ইগল আছে, আমেরিকান ইগল আছে 2-4 রকমের। হ্যাঁ, পাশাপাশি B66 আছে, এটা একটা অথেন্টিক প্রোডাক্ট আপনার এক্সপোর্টের। এটার প্রায় 3টা ওয়াশ আছে, আপনাদেরকে একটু দেখাই। কালারটা গর্জিয়াস এবং পাশাপাশি প্যান্টের গেট আপ পরলেই অলরেডি আপনাকে খুবই স্মার্ট দেখাবে এবং এটা রাখলে ইনশাল্লাহ আপনার মোটামুটি সেল বেড়ে যাবে। এটা 3টা ওয়াশ আপনাদেরকে দেখাই। এই যে আরো 2টা ওয়াশ, যে এখানে আরেকটা ওয়াশ, এই যে একটা ওয়াশ, এটা হচ্ছে ইন্ডিগো ব্লু বা ডিপ ব্লু বলতে পারেন। পাশাপাশি এই যে আরেকটা কালার আছে লাইট, এই 3টা কালার। তো এখানে প্রায় ডেনিম প্যান্ট আরেকটা আপনাদেরকে না দেখালেই নয়, সেটা হচ্ছে এখানে একটা আমাদের আপনার এই যে জ্যাক্স নিউ ইয়র্ক একটা প্যান্ট আছে, একদম অথেন্টিক। হ্যাঁ, যাদের একটু বড় কোমরের দরকার তাদেরকে আমরা এটা খুব সীমিত প্রাইসে বিল্লাল ফ্যাশন দিয়ে থাকে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং 1020 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। তো যাক, আজকের ভিডিও আর বড় করলাম না, আপনাদেরকে বিল্লাল ফ্যাশন হাউসের ঠিকানাটা বলে দেই। আর আগামী আপডেট আসা পর্যন্ত বিল্লাল ফ্যাশনের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে থাকবেন আমাদের চ্যানেলটিকে। Billal fashion house, Dhaka, Khilkhet Nikunja 2, house number 19, road number 3, তিনতলায়। অবশ্যই একবার বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা ভিজিট করবেন অন্য কোথাও যাওয়ার আগে। ইনশাল্লাহ আমাদের এখানে প্রায় 150-200 আইটেম আছে, আপনাদের অবশ্যই পছন্দ হবে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত।